আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে নতুন একটি daily vlog শুরু করলাম। আজ আপনাদের সাথে শেয়ার করব আজ সকাল থেকে কি কি করলাম সারাদিন। আর ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওর শেষের দিকে আপনাদের সবার জন্য একটা সারপ্রাইজ আছে। তো চলেন শুরু করি ব্লগটি। আজ সকালে এগুলো ছিল আমাদের ব্রেকফাস্টের মেনুতে। যেহেতু আমার কিছুদিন আগে বেবি হয়েছে, তার কারণে আমাকে কম স্পাইস দিয়ে খাবার খেতে হচ্ছে। আর সকালে তো অবশ্যই একটা ফল রাখতে হয়, তাই আমি কলা রেখেছি। তারপরে চলে আসলাম এই তো রুমে, রুম গুছানোর জন্য বেড ক্লিন করতেছি। আর ডক্টর বলেছে বেডে যেন বাহির থেকে এসে কেউ না বসে। আর সব থেকে ভালো হয় মা এবং নবজাতক দুজনই যদি একটা বেড ইউজ করতে পারে সেটা ভালো। এই তো দুপুরে বাইরে একটু চলে গেলাম, আমাদের বাসার বাইরে। আজ ওয়েদারটি খুবই ভালো, অনেক রৌদ্রোজ্জ্বল একটা দিন, দেখে মনটা ভালো হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের বাসার জাম্বুরা গাছ। যেহেতু দুপুর 12টা বেজে গেছে, স্ন্যাক্স তো একটু খেতেই হয়, তাই ভাবলাম এই জাম্বুরাটাই একটু পেরে খাই সবাই মিলে। আর সবসময় আপনারা চেষ্টা করবেন দিনে অন্তত পক্ষে কিছু হলেও ভিটামিন সি ইনটেক করতে। এই তো লাঞ্চে আজকে ছিল আমাদের মাছ, আমার শাশুড়ি মাছের মাথাটা আমাকে দিয়েছেন, ডিম, আর ডিমের পাশাপাশি বিভিন্ন কালারের আমি ভেজিটেবলস রাখার চেষ্টা করি। অনেক বেশি ভেজিটেবলস আমি এখন খাওয়ার চেষ্টা করতেছি। বেশি ভেজিটেবলস খেলে একটা সুবিধা আছে, কোষ্ঠকাঠিন্যর কোনো প্রবলেম হয় না। তারপরে কিছু ডাব পাড়িয়ে নেওয়া হয়েছে আমার জন্য, যেহেতু এখন আমার অনেক বেশি পানি ইনটেক করতে হয়, যেহেতু বাবু ব্রেস্ট ফিডিংয়ে আছে, তাই এই ডাবগুলো আমাদের গাছ থেকে নামানো হয়েছে। আজ বিকেলের দিকে আমার ননাসের ফ্যামিলি আসছিল আমাদের বাসায়, তো আপুদের সবাইকে নিয়ে আমরা বিকেলে বের হয়ে গেলাম ঘুরতে। আজ আপনাদের সাথে কথা বলবো after delivery physical health care and mental health care নিয়ে। ডক্টর আমাকে বলেছে যে এই ওষুধগুলো আমি প্রেগনেন্সিতে খেতাম সেই সেম ওষুধই আমাকে কন্টিনিউ করতে হবে। আমাকে বলেছে 3 মাস খেতে। আপনারা আপনাদের ডক্টরের সাথে কথা বলে নেবেন আপনাদেরকে কতদিন খেতে বলে। আর ডক্টর বলেছে যে প্রেগনেন্সিতে আমি যে খাবার খেতাম বা আমি নিজের যত্ন যতটুকু নিতাম তার থেকে 3 গুণ বেশি যত্ন নিতে হবে বেবি ডেলিভারির পরে। খাওয়া দাওয়া বাড়াইতে হবে, সাথে সাথে প্রচুর পরিমাণে পানি খেতে বলেছেন। এটা গেল ফিজিক্যাল হেলথ নিয়ে। তো মেন্টাল হেলথ নিয়ে সাধারণত কেউ কথা বলে না, আজ আপনাদের সাথে কথা বলবো।
আমাদের দেশে প্রায় 80% মেয়েরা যে প্রবলেমে ভুগে সেটা হচ্ছে postpartum ডিপ্রেশন। এটা ডেলিভারির পরে সাধারণত মেয়েরা ফেস করে, যেহেতু 9 মাস পর্যন্ত বিভিন্ন হরমোন এগুলো নিঃসৃত হয় বেবি ডেভেলপমেন্টের জন্য। আবার যখনই বেবি ডেলিভারি হয়ে যায় হুট করে সব হরমোন কাজ করা বন্ধ করে দেয়। তারপরে রাত জাগতে হয়, রাত জেগে বাবুর কেয়ার নিতে হয়, ব্রেস্ট ফিডিং করাতে হয়। তো এসব বিভিন্ন কারণে মেয়েরা অনেক ধরনের ডিপ্রেশন ফেস করে, অনেক ধরনের প্রবলেমের ভিতর দিয়ে যায়। এই সময় তারা তাদের প্রবলেমটা সাধারণত কাউকে বলতেও পারে না। যাকেই বলতে চায় তার প্রবলেমের কথা তারাই বলে যে এরকম বাচ্চা তো আমরাও মানুষ করছি, তোমার এত প্রবলেম কেন, যার কারণে কাউকে বলতেও পারে না। খুব ফ্রিকোয়েন্টলি মুড সুইং হয়, তারপরে নিজেকে অনেক সময় খুব খারাপ মনে হয়, অনেক সময় খুব খারাপ মা মনে হয়, মনে হয় যে আমি হয়তো বা আমার বেবির ভালোভাবে কেয়ার করতে পারতেছি না, আমি নিজেকে সামলাবো কিভাবে আর নিজের বেবিকে সামলাবো কিভাবে, তারা বুঝে উঠতে পারে না। তো এই সময়ে আমার মনে হয়েছে যে সব থেকে বেশি যেটা কাজে লাগে সেটা হচ্ছে হাজব্যান্ডের সাপোর্ট। আমার হাজব্যান্ড আমাকে অনেক সাপোর্ট করেছেন এই সময়, উনি আমার প্রত্যেকটা কাজে অনেক সাহায্য করেছেন, যার কারণে আমার এই ডিপ্রেশন থেকে খুব সহজে আমি বের হতে পেরেছি। আর যদি আপনাদের এই প্রবলেমটা খুব বেশি হয়ে যায় তাহলে অবশ্যই আপনাদেরকে ডক্টরের শরণাপন্ন হতে হবে। তারপরে এই তো বিকেলে চলে আসলাম এই জায়গাটিতে। এই জায়গায় এসে তো পুরাই সারপ্রাইজ হয়ে গেলাম।